সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমরা মসজিদের ডিজিটাল নামাজের সময়সূচি ঘড়ির কালারিং করে থাকি। প্রথমে আমরা একটা সেলো লাইট বা অনেকে অ্যাগ্রোলিট বলে, এটার মাধ্যমে কালো স্টিকার কম্পিউটার দিয়ে কাটিং করে আগে কালো স্টিকারটা আমরা লাগাই নেই। লাগানোর পরে উপরে আপনি যে কালারই করতে চান না কেন সেই কালার স্টিকার লাগালেই ওই কালার হয়ে যাবে। আপনি লালও ইউজ করতে পারেন, সবুজও ইউজ করতে পারেন, হলুদও ইউজ করেন, মানে যে কোনো কালার যেটাই আপনি স্টিকার লাগাবেন সেখানে সেই কালারই হবে। আপনারা দেখতেই পারতেছেন স্টিকারগুলা কেটে মাপ অনুযায়ী কেটে কেটে লাগাই দিতেছি। স্টিকার মধ্যে অলরেডি আঠা লাগানি থাকে। আমাদের এই ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই সবাই ফলো করে দিবেন, যাতে পরবর্তী সময়ে এরকম ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমাদের কাজের উৎসর্গ আর একটু বেড়ে যায়, কাজ করতে অনেক মন চাই। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট দিবেন। আর আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাতে এরকম ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। যাদের এলাকায় মসজিদের নামাজের সময়সূচি ঘড়ির মনে করেন কালার নষ্ট হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, বা অনেক পুরানো আগে কালারগুলা চকচকে দেখা যাচ্ছে না, এইভাবে স্টিকার শহর থেকে কিনে নিয়ে ইচ্ছা করলে পুরাতন স্টিকার উঠাইয়ে নতুন স্টিকার আপনারা নিজেরাই লাগাইতে পারবেন। এটা লাগানি আহামরি কোনো কঠিন কাজ না। দেখতেই পারতেছেন স্টিকার উঠাইয়া মাপ মতো কেটে খালি স্টিকার থেকে সাদা কাগজটা উঠাইয়া লাগা দিলেই হয়। এখানে কোনো কঠিন কাজ নেই। আশা রাখি এই কাজ সবাই পারবেন। যাদের এলাকায় মসজিদের ঘড়ি স্টিকার কালার জ্বলে গেছে মনে করেন, তারা নিজেরাই লাগাই নিতে পারবেন।
দেখেন এবার স্টিকার অলরেডি লাগানি শেষ, উপরের পেপারটা উঠিয়ে ফেলতেছি। দেখেন কিভাবে কত সুন্দর ঝকঝকে কালার হয়েছে। দেখেন আগে কিন্তু কোনো কালার করা ছিল না, ওই পাশে স্টিকার লাগাইছি, এখন উল্টায় দেখেন কিভাবে সুন্দর চকচকে কালারিং মসজিদের ডিজিটাল নামাজের সময়সূচির।